হ্যালো বন্ধুরা, welcome back to our channel Usha Khamari ভ্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে সারাদিন রবিবার, রবিবারের সন্ধ্যায় আমাদের এখানে গোমা পুজো। কাদের কাদের হচ্ছে গোমা পুজো একটু কমেন্ট করে জানিও। যাচ্ছি গোয়ালে গরুর কাছে, তোমাদের দাদা যাচ্ছে, মাসির বড় মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, মাসিও আসবে, আসেনি এখনও। আর তোমাদের দাদা আজকে নতুন করে গামছাকে ব্রাহ্মণের মতো পরেছে, ও কোনোদিনও পরেনি। আমাদের বাড়িতে দুটো গরু আছে। আর এই যে তোমাদের দাদা ঘটি নিয়ে যাচ্ছে পুকুর ঘাটে জল আনতে, ওই ঘটিতে জল নিয়ে আসবে। জল নিয়ে আসার পরে ওই ঘটির মধ্যে গঙ্গা জল দিয়ে দিবে, তারপরে গরুর ওপরে মানে ওই জলটা নিয়ে একটু করে ছিটবে। তোমাদের বলেছিলাম ওই যে ঘটিতে গঙ্গা জল দেবে, এই যে তোমাদের দাদা গঙ্গা জল দিয়ে দিল, তারপরে গরুদের ওপর একটু করে জলটা ছিটে দিবে। তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব। এই যে আমার চ্যানেলটা হচ্ছে উষা খামারি ভ্লগস, তো আমি ডেলি ভ্লগস দিতে পারছি না, কারণ আমার এই ভিডিও করে এডিটিং করে ভয়েস অ্যাড করার সময় হচ্ছে না, তার জন্য আমি শর্টস ভিডিওই দিচ্ছি। এই মাসে একটা দুটো করেই মানে লং দিচ্ছি, তাও হচ্ছে না। একটা দুটো বলতে ওই ধরো 5-6 মিনিটের ভিডিওগুলোই এডিটিং করে দিচ্ছি, আর যেগুলো বড় ভিডিও সেগুলো এডিটিং করার সময় আর নেই। মানে সময় যদি এডিটিং করেও সময় করতে বসি, তাও মানে এডিটিং করতে করতে মনে হয় না তা আর ছাড়বো না, এডিটিং আর করবো না, তারপরে আর এই ভিডিওগুলোই করা হয় না। আমি হলাম এক নম্বরের কুঠিয়া। আমার মতো আরও কে কে আছো যে এই রকম এডিটিং করতে বসলেই এডিটিং অফ করে দাও আর এডিটিং করার সময়ই থাকে না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেউ এড়িয়ে যাবে না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে তোমাদের দাদা পুজো আরম্ভ করে দিয়েছে। তোমাদের দাদা এই প্রথম গোমা পুজো করছে, করবে না বলছিল, বাড়ি থেকে মা বললো আজকে তুই গোমা পুজো কর, তার জন্য ও এসছে আজকে গোমা পুজো করতে। মাসি বলে বলে দিচ্ছে, ও পুজো করছে। আমার এই আজকের ভিডিওতে কিন্তু আমি আজকে নেই, কারণ হচ্ছে আমি লাইটম্যান, তার জন্য ক্যামেরা আমিই করছি, লাইটও আমি দেখাচ্ছি, তার জন্য আমি আর আমাকে দেখাতে পারলাম না। তোমাদের দাদার পুজো করা শেষ, এইখানটায় ধূপটা দিয়ে দিলেই পুজো এইখানটায় শেষ। তারপর দুটো গরু আছে, দুটো গরুর কাছে ধূপটা ঘুরিয়ে নিল এসে। তারপরে এই দুটো গরুকেই কিন্তু এবার পুজো হবে, মেন পুজো যেটা। আমাদের এই দুটো গরুর নাম হচ্ছে গিয়ে বুধু আর মুঙ্গু। তোমাদের দাদা ওদেরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। সিঁদুর কিন্তু দুজনকে পরানো হবে না, কারণ একটা ছেলে আছে একটা মেয়ে আছে। এ হচ্ছে ছেলে, তার জন্য একে সিঁদুর পরানো হয়নি, হলুদ পরানো হয়েছে। আর এই যে বড়টাকে, ও হচ্ছে বুধু, ওকে মাসি প্রথমে সিঁদুর পরিয়ে দিয়েছিল। এই পুচকুটা হচ্ছে মুংলু, ওকে প্রথমে হলুদ পরিয়ে দিয়েছে তোমাদের দাদা। তারপরে দূর্বা ঘাস আর আতপ চাল ওগুলো দিয়ে একটু আশীর্বাদ করে দিল। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ বড়টাকে দিচ্ছে বুধুকে।
ওকে ফুল টুল দিয়ে আশীর্বাদ করে দিল। তারপরে তোমাদের দাদাও সিঁদুর পরিয়ে দিল একটু। আর আমাদের চলে এসছে প্রসাদ, এই যে দেখতে পাচ্ছ ছোলা, চিড়ে আর পিঠে কয়টা গরুদের জন্য, আর নারকেল আছে কোড়া। এই যে মেঘা দিয়ে দিচ্ছে ঠাকুরকে প্রসাদ, তখন ঠাকুরকে দেওয়া হয়নি, পুজো করা হয়েছিল, এখন ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিচ্ছে, তারপরে গরুদের দেওয়া হবে। আমাদের দুজন গরুগুলো কিন্তু ভালো করে পিঠেগুলোকে দেখছে, দুজনকেই দেওয়া হচ্ছে, কেউ আর খাচ্ছে না, সবাই দেখছে ভালো করে। এই যে বুদ্ধি করে বলছে প্রসাদ দিয়েই দেখি, প্রসাদ আর পিঠে দিলে যদি খায়, প্রসাদ আর পিঠে দিল তাও খায়নি। তারপরে কলা পাতা নিয়ে এসছে, কলা পাতার সঙ্গে দিচ্ছে এই যে। এবার তোমরাই দেখো কলা পাতা দিয়ে পিঠে আর প্রসাদটা খায় না খায় না, এই যে দিচ্ছে মাসি। সবগুলোই কিন্তু একবার করে শুঁকে নিচ্ছে এবং দেখেও নিচ্ছে, কিন্তু কেউ আর খাচ্ছে না, সবগুলোই শুঁকে নিচ্ছে এবং দেখে নিচ্ছে। কিন্তু কি বলতো, আমরা অনেকক্ষণ ধরে ওদেরকে দিচ্ছিলাম, তোমাদের স্পিড করে দেখিয়েছি বলে মনে হচ্ছে যেন 1 মিনিট। তখন আমরা খাওয়া ধরছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতো হবে। আর ওরাও চালাক আছে, কারণ প্রসাদ ও কলা পাতার মধ্যে দিয়েছি, ওরাও জানে যে এটার মধ্যে কিন্তু প্রসাদ আছে, আমরা খাবো না। তারপর লাস্টে তোমাদের দাদা নিচে রেখে দিয়েছে, ওরা তো মানে ওরা মানে বড়োটা খায়নি, ছোটটাই খাচ্ছে ভেতর থেকে খুলে। আর এখন তোমাদের দাদা এই যে দেখতে পাচ্ছ দুজনকে কিন্তু rakhi পরাবে। এদের rakhi মানেই তো জানো এইসব রাখিগুলোই। <laughs> ওকে একটু আদর করছে, ও একটু মানে শান্ত, দুজনই কিন্তু শান্ত। এই মংলু খেতে পারছে না বলে তোমাদের দাদা গোটা পিঠেটাকে একটু একটু করে ছিঁড়ে ওদেরকে দিয়েছে। বড়টা তো একটুও খায়নি, ছোটোটাই খাচ্ছে। তারপরে দেখলো মানে ছোটোটা খাচ্ছে দেখে দিদিও থামতে পারলো না, দিদিও খেয়ে নিচ্ছে। মংলুকেও rakhi পরিয়ে দিল, বুধুকে প্রথমে পরিয়ে দিয়েছিল, তারপরে মংলুকে পরিয়ে দিল। আর দুজনের রাখির কালারই আলাদা, একই নয়। তারপরে আর একটা পিঠে নিয়ে ওগুলোকেও কেটে কেটে মানে ছোটো ছোটো করেছে, তারপরে হাতে দুজনকে দিয়েছে, দুজনই এখন খাচ্ছে। মানে একবার মুখে স্বাদ লেগে যাওয়ার পরে আর ছাড়ছেই না, পুরোটাই খেয়ে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদার কি হাসি, ওর হাতে খাচ্ছে দেখে কি হাসি, মানে বারবার দেখছে আর হাসছে, বারবার দেখছে আর হাসছে। দুজনের পিঠে খাওয়া শেষ। তারপরে মেঘা তোমাদের দাদার হাতে আবার চিড়ের প্রসাদটা দিয়েছে, ওটাও খেয়ে নিচ্ছে। আর তো বুধুকে তো দেখতেই পাচ্ছ কি আদর করছে তোমাদের দাদাকে। আর ছোটটা তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে একটুও থামছে না, মানে মুখে যখন লেগে গেছে আর থামতেই চাই না। তো ওদের দুজনে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাও উঠে পড়েছে, আর ওদেরকে একটু আদর করে দিচ্ছে। আসার আগে ওদেরকে একটু করে আদর করে দিতে হয়। আর সবার লাস্টে তোমাদের দাদা গরুদের প্রণাম করে নিল, আর <laughs> ওদের গলায় একটু একটু হাত বুলিয়ে দিচ্ছে। বড়টাকে তোমাদের দাদা হাত বোলাচ্ছে, এখানে ছোটোটাকে মেঘা আছে।
আমাদের গোয়াল ঘরে কাজ শেষ, এবার সবাই পুকুর পাড়ে চলে এসেছি, হাত মুখ পা ধোবো, তারপরে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। টাটা।